গুড মর্নিং বন্ধুরা, আমি রামনবমীর দিন সন্ধেবেলায় চলে গিয়েছিলাম আমাদের এখানে বাজারে। সেইখানে রামনবমী একটা মিছিল বেরোয়, খুব সুন্দর লাগে দেখতে। সেইটা দেখতে আমরা চলে এসেছিলাম আমাদের এখানকার বাজারে। তা তোমরা দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে এবং খুব সুন্দর লেগেছে আমার, তাই তোমাদেরকেও আমি একটুখানি এই ভিডিওটা করে দেখাচ্ছি। দেখো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো। দেখো কীরকম জয় শ্রীরাম বলছে এবং কত মানে পতাকা ওড়াচ্ছে ওরা। প্রচুর বাইকের সমাগম ছিল। দেখো বাচ্চা ছেলেগুলো কীরকম পতাকা নিয়ে রাস্তার মধ্যে ওরা খেলা করছে। তোমরা তাহলে দেখতে থাকো। প্রচুর পুলিশের পোস্টিং ছিল এখানে, প্রচুর পুলিশ দেওয়া হয়েছিল যাতে কোনো রকম ঝামেলা গণ্ডগোল না হয়। দেখো দলে দলে অনেক অনেক বাইক এবং অনেক ছেলেরা এখানে পতাকা নিয়ে আসছে। এইটা আমাদের সিটির মোড় হয়ে সাউথ সিটি দিয়ে আবার ঢুকে চলে আসবে। যেহেতু আজকে রামনবমী ছিল, তাই রামের একটা ফটো নিয়ে সবাই এই প্রসেশনে বেরিয়েছিল। এই দেখতে পাচ্ছ ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসছে। দেখতে পেয়েছো তোমরা? তোমরাও যদি কেউ এরকম রামনবমীর মিছিলে মানে দেখে থাকো, তোমরাও আমাকে জানিও এবং আমাকে তোমরাও সেই ভিডিওটা একটু শেয়ার করো।
আর প্রচুর লোকে দুদিকে মানে লোকে দাঁড়িয়েছিল দেখবার জন্য। এটা অনেক ছেলে এবং মেয়েরাও ছিল। আমি সাউন্ডটা দিতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচুর বাইকের আওয়াজ হচ্ছিল সেই জন্য, এবং ডিজে বাজছিল, তো যদি কপিরাইট এসে যায় তাই জন্য আমি সাউন্ডটা দিতে পারিনি। এই দেখো ওরা কেমন এই লাঠি আর পতাকাটা নিয়ে সব নাচ করছে, খেলা করছে, দেখো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখতে পাচ্ছ তোমরা যেভাবে লাঠিটা ঘোরাচ্ছিল এই পতাকাটা নিয়ে, সবাই ভয় পাচ্ছিল যদি কারুর মাথায় লেগে যায়, তাই জন্য সবাই কেমন একটু সরে গেছে। এই দেখো জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে সব যাচ্ছে। দেখো পেছনেই আসছে সব রাজা সেজে ঘোড়ার গাড়ি করে। এই দেখো হাতে তরোয়াল নিয়ে সব রাজা সেজে ঘোড়ার গাড়ি করে যাচ্ছে। এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগলো। আমরা প্রতি বছরই এটা দেখতে যাই, তাই এবছরও আমি দেখতে গিয়েছিলাম, সেটা তোমাদেরকেও আমি একটুখানি দেখালাম। এই দেখো গেট করেছে, হনুমান সেজেছে কেমন দেখো, সব হনুমান সেজে যাচ্ছে। বাচ্চাগুলো কেমন সুন্দর সেজেছে দেখো। সবাই জয় শ্রীরাম বলছে। এবং তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে।